Hello everyone, Zebbra Group trusted এজেন্সিতে আপনাকে স্বাগতম। তো আপনি ভিডিও থাম্বনেইল এবং টাইটেল দেখে এই ভিডিওর উপরে ক্লিক করেছেন, তার মানে আপনার উইথড্র সংক্রান্ত কোনো একটি সমস্যা হয়েছে। আর এই ভিডিওর থাম্বনেইলে যে সমস্যা উল্লেখিত রয়েছে সেটা হচ্ছে you can not withdraw fund unit you have meet the bonus condition offer. হ্যাঁ, মানে এখানে বোনাসের অফারটা এটার সাথে মিট করতে বলতেছে। তো এই বিষয়টা আমরা অনেকে বুঝি না। উইথড্র করার পর সিম্পল এখান থেকে রিজেক্ট হয়ে যায় এবং সেটা আমরা টাকা পাই না। এরকম জাস্ট রিফ্রেশ চাপ দিলে এরকম একটা মেসেজ ড্রপ করায়। তো এটা কী কারণে হয়, কীভাবে এটা সমাধান নেবেন, এই বিষয়ে আজকে আলোচনা করব। তো এই সমস্যাটা কেন হয়? অ্যাকচুয়ালি এটা কোনো প্রকার সমস্যা না, এটা একটা রুলস যে বোনাসের টাকাগুলো আপনি যখন এখানে আপনি বোনাস পেয়েছেন আপনার অ্যাকাউন্টে, হ্যাঁ, এটা আসলে কোনো কাজের না, এগুলো বোনাস আপনি মেন অ্যাকাউন্টে আপনার পকেট পর্যন্ত যাবে না, আপনার এটা ক্যান্সেল করতে হবে, সেটার প্রসেস আমি বলে দিচ্ছি। তো এই সমস্যাটা হয় মেনলি শুক্রবারে এবং আপনার জন্মদিনে, মানে যেই জন্ম দিনটা ই করে তথ্য দিয়ে আপনি আইডি ফিল আপ করেছেন সেই জন্মদিনে, অথবা কোনো ভকেশন কোনো অকেশন, যখন ওয়ান এক্স বেটে কোনো ই চলে, আপনার ইভেন্ট চলে, তখন এই প্রবলেমগুলো হয়। মানে ডিপোজিটে যখন আপনি বোনাস পান তখন এই প্রবলেমটা দেখা যায়, বিশেষ করে শুক্রবার এই সমস্যাটা হয়। তো এটা সমাধান খুবই সহজ, এক মিনিট জাস্ট লাগবে এটা সমাধান করতে। তারপরে অনেক চিটার বাটপার আছে, এজেন্ট আছে যারা হচ্ছে ইউজারদের কাছ থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে টাকা পয়সা রাইখা দেয়, স্ক্যাম করে, প্রতারণা করে। তো এগুলোর কোনো কিছুর দরকার নেই, আমি আপনাকে একটা সহজ প্রসেস বুঝিয়ে দিচ্ছি। এটা জাস্ট আপনি অ্যাপ্লাই করবেন, সাথে সাথে আপনার এটা সলভ হয়ে যাবে, কোনো প্রকার সমস্যা ঝামেলা হ্যাসেল ছাড়াই। হ্যাঁ, তো এটা সমাধান করার জন্য আমি চলে আসলাম আমার ওয়ান এক্স বেটে। তো ওয়ান এক্স বেটে আসার পর এখানে দেখতে পাবেন যে এটা কীভাবে সমাধান করতে হয়। আমার এখানে সমস্যা নাই যদিও, আমি তারপর আপনাদের দেখাচ্ছি প্রসেসটা আর কি। হ্যাঁ, তো এর ফাঁকে বলে রাখি, আমরা কিন্তু one X bet agent, one X bet Melbet agent. আপনি চাইলে আমাদের কাছ থেকে ওয়ান এক্স বেট এবং Melbet এ ডিপোজিট উইথড্রয়াল নিতে পারবেন। হ্যাঁ, ডিপোজিটের কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়াই, কোনো প্রকার চার্জ ছাড়াই, কোনো প্রকার এক্সট্রা ঝামেলা কোনো কিছু নাই। যারা ট্রাস্টেডলি একটা এজেন্ট, পার্সোনাল এজেন্ট ব্যবহার করতে চান লেনদেন সহজ করার জন্য, তারা আমাদেরকে ব্যবহার করতে পারেন। ভিডিওর সাইটে এই যে আমাদের নাম্বার রয়েছে, এগুলোতে ইমো, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ আছে, নক করে আমাদের কাছে সংযুক্ত হয়ে লেনদেন শুরু করে দিতে পারেন। আমাদের লেনদেন শুরু মাত্র একশো টাকা থেকে ডিপোজিট, চারশো টাকা থেকে উইথড্র, এর বেশি এর কমও আপনি নিতে পারবেন আপনার কন্ডিশন অনুযায়ী, কোনো সমস্যা নেই। আপনার সুযোগ সুবিধা অনুযায়ী আমাদের সাথে বাংলাদেশ মন খুলে কথা বলে আমাদের আচার আচরণ দেখে যদি সার্ভিস ভালো মনে হয় অবশ্যই আমাদের সাথে লেনদেনে যাবেন। তো এটা একটা রিকোয়েস্ট থাকলো। আর এটা সমাধানের ক্ষেত্রে আপনি সর্বপ্রথম এই যে ওয়ান এক্স বেটের হোম পেজে থাকবেন। হোম পেজে থাকার পর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে মেনু আইকনটা, এখানে একটা ক্লিক করে দেবেন। হ্যাঁ, মেনু আইকনে ক্লিক করার পর এখানে এই যে প্রোমো নামে যে অপশন দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই আপনার এই যে টপে থাকবে, মানে এরকমই থাকবে। এখান থেকে আপনার জাস্ট আদার্সে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করার পর এই যে প্রোমো নামে যে অপশনটা, এখানে প্রবেশ করবেন। প্রোমো নামে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচের দিকে একটু আসলেই এই যে এখানে বোনাস নামে যে চ্যাপ্টারটা দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপসের মতো যে চ্যাপ্টারটা, এই যে বোনাস। হ্যাঁ, আমি আপনাদের আরও সহজ করে বোঝাচ্ছি যে বোনাস, এই বোনাসের উপরে একটা ক্লিক করবেন এবং এখানে দেখতে পাবেন এক দুই তিন, মানে এখানে একটা থাকতে পারে, দুইটা থাকতে পারে, তিনটা থাকতে পারে, একাধিক থাকতে পারে। তো যেটাই থাকুক না কেন, যে কয়টাই থাকুক না কেন, এখানে লেখা থাকবে রিজেক্ট পার্টি ক্যাপশন। এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা জাস্ট এখান থেকে ইয়েস করে দিবেন। ইয়েস করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করা মানে আপনার বোনাস ক্যান্সেল হয়ে গিয়েছে। এখন আপনি আপনার মতো করে উইথড্র করতে পারবেন, সেটা এজেন্টের কাছে হোক আর সাইট থেকে হোক। অনেক এজেন্ট আছে এগুলো বিষয় বলে দেয় না। আমাদের সাথে যদি আপনি লেনদেন করেন টোটালি সাপোর্ট পেয়ে যাবেন যে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে, যে কোনো সমস্যায়, যে কোনো সিচুয়েশনে আমাদের কাছ থেকে আপনি হেল্প পাবেন। এবং আমাদের স্ট্যান্ডার্ড টাইম যারা জানতে চান আমাদের লেনদেনের নিয়ম বলি এবং আমাদের লেনদেনের অ্যাকুরেসি কতটুকু ফাস্ট এবং অ্যাকুরেট এটা জানার জন্য হলো আমাদেরকে নক করেন, আমরা আপনাকে সাথে সাথে রিপ্লাই করবো এবং আপনার কাঙ্ক্ষিত কাজের প্রসেস এবং এই জিনিসটাও যদি আপনি বুঝতে না পারেন এটাও আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারে কমেন্ট করবেন অথবা আমাদেরকে নক করে বলবেন, আমরা আপনাকে প্রয়োজনে কল দিয়ে শিখিয়ে দিব। হ্যাঁ, এ গেল বিষয়। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।